তাআলা আনহু শুয়ে আছে, একটা মানে উট ছেড়ে দিয়ে, চাবুক মাথায় দিয়ে শুয়ে আছে। তা এখন রুমের বাদশা দূত পাঠাইছে, কথাটা খেয়াল করেন, রুমের বাদশা দূত পাঠাইছে। তা লোকেরা বলছে, এসে বলছে যে তোমাদের রুমের বাদশা বলছে, এই দূত বলছে যে তোমাদের বাদশা কোথায়? একজনের কাছে জিজ্ঞেস করছে। তা বলছে আমাদের তো কোনো বাদশা নেই, আমাদের একজন আছে আমির। তা বলছে তিনি কোথায়? তা বলছে তিনি এইদিকে আছে, হ্যাঁ, উনি ওই উট খাওয়াচ্ছে, উট চড়াচ্ছে। তা এখন রুমের বাদশার এই দূত একটা চিঠি নিয়ে আসছে, এইটা দেওয়ার জন্য বাদশার কাছে। তো উনি বাদশা নেই, বলে যেটা আমির আছে। এখন খুঁজতে খুঁজতে যেয়ে দেখে যে একটা বালির পরে মানে চাবুক মাথায় দিয়ে শুয়ে আছে। তো বলছে, এরা মনে করছে যে একজন রাখাল শুয়ে আছে। ওনাকে পেয়ে বলছে, এই মিয়া ভাই, তোমাদের বাদশা কোথায়? তা বলছে, বাদশা মানে তুমি কাকে খুঁজছো? তা বলছে, আমরা এই মদিনার বাদশাকে খুঁজছি। তো বলছে, মদিনায় তো কোনো বাদশা নেই, বাদশা একজন আছে আমির। তা বলছে, আমি তাকেই খুঁজছি। তা বলছে, যাকে খুঁজছো সেই ব্যক্তি হচ্ছে এই। কথা বুঝতে পেরেছেন? উট চড়াচ্ছে। তাহলে দেখা যাচ্ছে।